আমার মুর্শিদকে স্মরণ করে একটা মাইজ ভান্ডারী গান করব। তার আগে একটা কথা বলতে চাই। মালিকের হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, এটা হোক ভালো আর হোক মন্দ। আমি যেটা মন্দ মনে করতেছি বা আমরা যেটা মন্দ মনে করতেছি সেটা মন্দ না হয়ে ভালো তো হইতে পারে, তাই না? কবি জালালউদ্দিন সাহেবের এক কালাম আছে, মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মুমিন, পড়ে থাকো তার চরণ আসে। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে ঘোল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল। কাটা দিয়া তুই কাটারে খুল, মরিস না আর বিষের জ্বালায়, নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গুনাহগার। বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়। হালালেতে হারাম আছে শুধু ভাবের বিপর্যয়, এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়, ভাব বুঝিয়ে জালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর গায়ে।
বাহ।
আপনার চোখে যেটা খারাপ লাগতেছে এটা আমার মালিকের চোখে ভালোও লাগতে পারে। আমি যেটা মন্দ মনে করতেছি আমার মালিক এটার মধ্যে সন্তুষ্টও থাকতে পারে, বলা তো যায় না। কারণ বান্দা আর অলির মধ্যে তো অনেক তফাৎ। বান্দা হইল গোলাম, অলি হইল আল্লাহর বন্ধু। অলির ধারণা আর বান্দার ধারণা যদি এক হইতো তাহলে তো সবাই অলির কাতারেই থাকত। তো অলির বাড়িতে আমরা আসছি, আমি ভাবতেই পারি নাই, আপা আমার মনের কথা বলে দিছে, কয় আমি ভাবতে পারি নাই আবহাওয়া এত খারাপ, আসলে আকাশের অবস্থা এত খারাপ ছিল, সকাল থেকেই বৃষ্টি। আমার মাকে বললাম, মা আজকে মনে হয় প্রোগ্রাম হবে না। আমি ফোন দিছি পাঁচবার, আমাকে তারা কেউ ফোন দেয়নি। ফোন দিয়া বললাম, ভাই প্রোগ্রাম কি ঠিক আছে? কয় ঠিক আছে তো, টেনশনের কোনো কারণ নাই। কিন্তু তারপরও বৃষ্টি পড়তেছে, এখন কিভাবে কি করি? তো তারপরও আমার রিজিক আছে, আমার এখানে আসতে হবে, আমার মালিকের হুকুম আছে, এটাই হলো বড় কথা। মালিক কিন্তু আকাশ অনেকটা ভালো করে দিছে, তাই না? চাইলে উনি ভালোও রাখতে পারেন, আমরা যেটাকে খারাপ ভাবতেছি এটা আমাদের জন্য বরকতেরও হতে পারে। এই বৃষ্টিতে আমাদের কতটুকু উপকার হয়েছে আমরা কি বুঝবো, এটা আমার মালিকই ভালো জানে। এটা আল্লাহ পাকের রহমত, যা হবে তাই রহমত, কলঙ্ক হইলেও রহমত, সুনাম হইলেও রহমত, যা হবে তাই। একটা মাইজ ভান্ডারী গান করে বসি, এরপর দেখি আমার বোন কি গায়। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারী, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি কাউরে চালাও মজনু হলে, কাউরে সাধুর বেশ রে বাবা, কাউরে সাধুর বেশ। তুমি কাউরে চালাও মজনু হলে, কাউরে সাধুর বেশ রে বাবা, কাউরে সাধুর বেশ। আবার ঘর বাড়ি ছাড়াইয়া মাওলা, ঘর বাড়ি ছাড়াইয়া মাওলা, ফিরাও নানান দেশরে রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে।
তুমি কাউরে রাখো দুধে ভাতে, কাউরে অনাহার গো মাওলা, কাউরে অনাহার। তুমি কাউরে জন্ম অন্ধ করলা, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে। কেহ আঠারো হাজার আলম, আঠারো হাজার আলম এক পলকে দেখে রে রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ও মাওলা, কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। কারো দুই দিনে মিলে না অন্ন, দুই দিনে মিলে না অন্ন, উপবাস যায় রে রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। ও মাওলা, তুমি পালকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। তুমি পালকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। কেহ আজীবন গোলামি করে, আজীবন গোলামি করে জান করে হয়রান রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ও মাওলা, আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাবা, রাস্তা করো ভুল। আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে মাওলা, রাস্তা করো ভুল। ওরে রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি, তুই তো সবার মূল রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা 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 রে, রঙ্গিলা মুজিব বাবা রে, রঙ্গিলা ভান্ডারী মাওলা রে।